সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা মূলত আমাদের কাছ থেকে এরকম বেটিং ওয়েবসাইট বানিয়ে নেবেন, মানে aviator game শুধু একটা থাকবে, এরকম গেম ওয়েবসাইট যারা বানিয়ে নেবেন তারা কিভাবে ওয়েবসাইটের Admin Panel Control করবেন। মানে এক কথায় বলতে গেলে আপনি যে এই ওয়েবসাইটটা বানিয়ে নিচ্ছেন, এই ওয়েবসাইটের যে কন্ট্রোল প্যানেল মানে অ্যাডমিন প্যানেল, সেটা আপনি কিভাবে কন্ট্রোল করবেন বা কীভাবে আপনার কাস্টমার ম্যানেজমেন্ট করবেন, অথবা কিভাবে হচ্ছে কাস্টমার ডিপোজিট করলে কিংবা উইথড্র করলে তাদেরকে পেমেন্ট করবেন বা কাস্টমার ম্যানেজমেন্ট করবেন, এ টু জেড আর কি দেখানো হবে, ঠিক আছে? তো আমরা এরকম ওয়েবসাইট যারা আপনারা বানিয়ে নেবেন তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে কিন্তু এরকম বেটিং ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? আর হ্যাঁ, মনে রাখবেন আমরা শুধু এরকম ওয়েবসাইট তৈরি করি, অন্য কোনো ডিজাইন ওয়েবসাইট তৈরি করি না, ঠিক আছে? ওকে, এখন আমরা ফার্স্ট অফ অল আমি একজন কাস্টমার মানে একজন ইউজার হিসেবে আমি প্রথমে আমার কাজ কি, এখানে সাইন আপ করা। এজন্য রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি আমার ফোন নাম্বার, তারপর জেন্ডার মানে আমি ছেলে নাকি মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করে দিব, তারপর ফোন নাম্বার দিব, ইমেল অ্যাড্রেস দিব, পাসওয়ার্ড দিব, তারপর আমার কারেন্সি কি, কারেন্সি হচ্ছে ইউএসডি ডলার, তারপর আমার কান্ট্রি কি, আমার কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, সে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দিয়ে আমি জাস্ট এখানে প্রোমো কোড থাকলে দিব, না থাকলে নাই। নিচে আছে স্টার্ট গেম, এনে ক্লিক করলে কিন্তু আমার সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। Okay, then sign up complete হওয়ার পরে আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিব। সো গাইস, আমার কিন্তু ফাইনালি অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। আমি একজন কাস্টমার হিসেবে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি। এখন আপনার ওয়েবসাইটের কাস্টমার কী করবে, আপনার ওয়েবসাইটের কাস্টমার আসবে, আসার পরে প্রথমে তাকে ডিপোজিট করতে হবে, যেহেতু সে গেম খেলবে তো ওই জন্য তাকে আগে তার অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হবে। যে দেখেন তার অ্যাকাউন্টের টাকা কিন্তু 0 0 রয়েছে, তো সেখানে ডিপোজিটে ক্লিক করতে পারে। করার পর এখান থেকে দেখেন লেখা আছে বিকাশ নগদ, সে হচ্ছে ডিপোজিট করবে। হ্যাঁ, বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারবে। এক্সাম্পল আমি বিকাশে ডিপোজিটটা করে দেখাই। দেখেন মিনিমাম 300 টাকা দেখাচ্ছে ডিপোজিট অপশন, তো আমি এখানে মিনিমাম 300 টাকাই দিচ্ছি। মানে ইউজার, আমি একজন ইউজার হিসেবে কত টাকা আমার অ্যাকাউন্টে ডিপোজিট করবো সেটা এখানে লিখলাম। লেখার পর ডিপোজিটে ক্লিক করব। করার পরে এই যে দেখেন এখানে বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছে, হ্যাঁ, তো এই বিকাশ নাম্বারটা কপি করবেন। কপি করার পরে আমি এই বিকাশ নাম্বারে 300 টাকা পাঠিয়ে দেব। সো গাইস, এই বিকাশ নাম্বারে 300 টাকা দেওয়ার পরে আপনি কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন বিকাশ সেন্ড মানি করার পরে। সেই ট্রানজ্যাকশন আইডি দিয়ে এখানে সাবমিট করবেন।
সাবমিট করার পরে আপনি কোন অ্যাকাউন্ট নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে লিখবেন। তো আমি এক্সাম্পল এমনি একটা দিলাম। তারপর এখানে অ্যাকাউন্ট হোল্ডার কি বিকাশ, যেহেতু বিকাশে টাকা পাঠিয়েছেন তো বিকাশ দিবেন। তারপর এইগুলো আইএফআইসি কোড এগুলো দিলে হবে, না দিলে হবে। তারপর ব্যাংক নেম এটা বিকাশ দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এই যে নিচে দেখেন ডিপোজিট আছে, ডিপোজিটে ক্লিক করবে। করার পর আপনার ওয়েবসাইটের কাস্টমার কিন্তু এই 300 টাকা ডিপোজিট করলো। এখন দেখেন তার কাছে কিন্তু আপনার বলতেছে কি যে ডিপোজিট হ্যাজ বিন রিকোয়েস্ট, তার মানে এই যে আপনার কাস্টমার ডিপোজিট করলো 300 টাকা, তারা কিন্তু ব্যালেন্সের টাকা অ্যাড হয় নাই, ঠিক আছে। সে কিন্তু ডিপোজিট করলো, তার ব্যালেন্সে কিন্তু যখন 0 0 টাকা রয়েছে। এবার আপনার কাজ কি, আপনি চলে আসবেন অ্যাডমিন প্যানেলে, ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে আর কি। আপনারা যখন ওয়েবসাইট বানাবেন সেক্ষেত্রে আমরা ওয়েবসাইটের লিঙ্ক এবং অ্যাডমিন প্যানেলের লিঙ্ক দিয়ে দিব, ওকে। তো ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেলে আসার পর এখান থেকে আপনি ড্যাশবোর্ডে দেখতে পারবেন আপনার ওয়েবসাইটে টোটাল কাস্টমার কতজন রয়েছে, একজন 3 জন রয়েছে। টোটাল রিচার্জ করছে কতজন মানুষ সেটা এখানে দেখাচ্ছে 13 জন মানুষ আপনার ওয়েবসাইটে রিচার্জ করছে আর কি, ঠিক আছে। এগুলো ডেমো আকারে থাকতে পারে, এগুলো কোনো বিষয় না। এখান থেকে আপনার যত ডিপোজিট হবে বা যত যত রিকোয়েস্ট করবে কাস্টমাররা, রিচার্জ করবে আর কি, তত এখানে দেখাবে, শো করবে আর কি। টোটাল উইথড্র কয়টা হয়েছে সেটা এখানে শো করবে। এখানে টোটাল উইথড্র একটা হয়েছে, যেহেতু নতুন সাইট, আরও যখন উইথড্র হবে তখন কিন্তু এখানে শো করবে। এগুলো এখান থেকে দেখতে পারবেন। তারপরে এই যে মেন যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে এই যে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। করার পর এখান থেকে লেখা আছে ম্যানেজ ইউজার ম্যানেজমেন্ট, এনে ক্লিক করবেন। করার পরে আপনার ওয়েবসাইটে টোটাল কাস্টমার কতজন রয়েছে সব এখানে কিন্তু শো করবে সুন্দর করে, হ্যাঁ। তো আমার ওয়েবসাইটে বর্তমানে 3 জন কাস্টমার রয়েছে এবং কাস্টমারের আইডি দেখাচ্ছে এখানে, কাস্টমারের নাম কি নাম দেখাচ্ছে এখানে, তারপর কাস্টমারের ফোন নাম্বার দেখাচ্ছে এখানে, তারপরে এখান থেকে কাস্টমারের ইমেল দেখাবে, তারপর কাস্টমারের ওয়ালেটে কত টাকা আছে সেটা এখানে শো করবে। যেহেতু ওয়ালেটে 00 টাকা সেজন্য 00 টাকা রয়েছে। এবং কাস্টমার লাস্ট রিচার্জ করছে কয় টাকা সেটা এখানে শো করবে। দেন কাস্টমার হচ্ছে কোনো প্রোমো কোড ব্যবহার করছে কিনা সেটা এখানে শো করবে, কাস্টমারের প্রোমো কোড কি সেটা এখানে শো করবে এবং কাস্টমার কত তারিখে অ্যাকাউন্ট খুলছে সেই ডেটটা শো করবে। এবং এখানে আরেকটা অপশন আছে অ্যাক্টিভ স্ট্যাটাস, মানে এই স্ট্যাটাসটা হচ্ছে অ্যাকাউন্ট কি অ্যাক্টিভ নাকি ডিঅ্যাক্টিভ এখানে শো করতেছে। যেহেতু কাস্টমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ সেজন্য অ্যাক্টিভ শো করে। তারপর এখানে আর দুইটা অপশন আছে, এডিট এবং ডিলিট। চাইলে কাস্টমারকে ডিলিট করে দিতে পারেন। আপনার ধরেন কাস্টমারটা প্রয়োজন হলো না বা আপনি ভাবতেছেন ফেক কাস্টমার, তাহলে তাকে ডিলিট করে দিতে পারেন, অথবা এডিট অপশনে ক্লিক করে তার প্রোফাইলটা এডিট করতে পারেন।
ঠিক আছে? তো যদি এখন কথার কথা আপনার এই কাস্টমারকে কিছু টাকা অ্যাড করে দেওয়ার মনে চায় বা আপনার কাস্টমার টাকা অ্যাড করে দিবেন আপনার কাস্টমারকে আপনি, হ্যাঁ, সেক্ষেত্রে তার এই যে ওয়ালেট দেখতেছেন এখানে এডিট, এই যে এখানে একটা এডিট আইকন আছে না, এখানে এডিট আইকনে ক্লিক করবেন। এখানে কিন্তু একটা এডিট আইকন আছে, একটু খেয়াল করবেন প্লিজ। এই যে এখানে কলম আইকন আছে, কিন্তু কলম আইকনে ক্লিক করলেই এই যে এখানে 0 0 টাকা রয়েছে, এখানে যে পরিমাণ অ্যামাউন্ট লিখবেন সেই পরিমাণ টাকাই কিন্তু কাস্টমারের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, এই কাস্টমারের অ্যাকাউন্টে আর কি। এভাবে কিন্তু অ্যামাউন্ট দিয়ে মানে কত টাকা অ্যাড করে দিবেন সেই এক টাকার পরিমাণ দিয়ে নিচে সাবমিটে ক্লিক করলে কিন্তু তার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। ওকে, তো আমি এটা করতেছি না, এই জন্য ক্যান্সেল করে দিলাম। আচ্ছা, গেল এবার ইউজার ম্যানেজমেন্টের কাজ চলে গেল। এখন নিচে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্লেন ক্রাশ, এনে ক্লিক করবেন। এটাই হচ্ছে মেন কাজ। এই প্লেন ক্রাশটা কি আগে সেটা আপনাদের বুঝাই। এই যে ধরেন আপনি যে এখানে Aviator Game খেলবেন, এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, Aviator Game খেলবেন, এই গেমটা কত থেকে ক্রাশ খাবে, কত থেকে জিতবে বা লস হবে, সেগুলো আপনি সেট করবেন আর কি, ঠিক আছে? যেমন আপনি আপনার ওয়েবসাইটে অ্যাডমিন প্যানেল থেকে ক্রাশ দিয়ে রাখবেন কত, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে অ্যাকশনে ক্লিক করবেন, অ্যাকশনে ক্লিক করার পর এই যে ভ্যালু, এখানে আপনি যেই পরিমাণ দিবেন সেই পরিমাণই ক্রাশ হবে আর কি। যেমন আপনি যদি 10 দেন, 10 থাকলে 10-এতে গিয়ে ক্রাশ হবে, 20 দিলে 20-তেই, অথবা 2 দিলে 2-তেই, বা 5 দিলে 5-এই, মানে এখান থেকে আপনি এভিয়েটর গেমটা কন্ট্রোল করবেন আর কি, ঠিক আছে? আমি এক্সাম্পল 10 দিলাম, 10 দিয়ে সাবমিট করলাম। তো এবার যদি আমি কাস্টমার হিসেবে অ্যাকাউন্টটাতে যাই, যার পর যদি আমি বেডে ক্লিক করি, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, ব্যালেন্স অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু এরকমভাবে কাজ করতে হয়। আর যেখানে এখানে আপনাকে রুলস লিখে দিছে, এই হিসেবে আপনি কিন্তু কাজগুলো করতে পারেন, ঠিক আছে? আর কি গেমটা সেট আপ করতে পারেন এখানে। তো এটার কাজটাও গেল, এটার কাজটাও চলে গেল। এবার আছি রিসার্চ হিস্টোরিতে। আপনার কোনো কাস্টমার ধরেন রিচার্জ করছে, মানে ডিপোজিট করছে আর কি, সে টাকা, সো ধরেন হচ্ছে আপনার কোনো কাস্টমার রিচার্জ করছে, হ্যাঁ, তখন রিচার্জ হিস্টোরিতে যাবেন। এটা হচ্ছে আপনার যতগুলো কাস্টমার ডিপোজিট করবে আপনার ওয়েবসাইটে, ঠিক আছে? এই ধরেন হচ্ছে আমি একজন কাস্টমার এই সাইটের, হ্যাঁ, তো আমি যদি হচ্ছে এখান থেকে দেখেন লেখা আছে ডিপোজিট ফান্ড, আমি ডিপোজিট যদি করতে যাই, সেক্ষেত্রে দেখেন বিকাশ নগদ সিলেক্ট করে আমি ডিপোজিট করতে পারবো। আমি 1000 টাকা ডিপোজিট করতেছি এক্সাম্পল, আমি একজন কাস্টমার হিসেবে ডিপোজিট করতেছি 1000 টাকা, ঠিক আছে? তো ডিপোজিট করার পর আমি আমার ট্রানজ্যাকশন নাম্বার দিব, এক্সাম্পল এটা দিলাম, অ্যাকাউন্ট নাম্বারটা দিব, এক্সাম্পল এটা দিলাম, তারপর অ্যাকাউন্ট হোল নাম্বার বিকাশ, তারপর এখান থেকে এটা দিলে হবে না দিলে হবে, তারপর ব্যাংক নেম, ব্যাংক নেম হচ্ছে বিকাশ। তারপর ডিপোজিটে ক্লিক করলাম। আমি কিন্তু একজন কাস্টমার, ঠিক আছে, আমি একজন কাস্টমার হিসেবে কিন্তু ডিপোজিট করলাম। দেখেন আমার কিন্তু টাকা আগে যেই টাকা ছিল ওই টাকাই কিন্তু আছে, ডিপোজিট কিন্তু অটোমেটিক হয় নাই, এটা অটোমেটিক হবে না, আপনাকে ম্যানুয়ালি করতে হবে। এর জন্য আপনি চলে আসবেন আপনার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে। আসার পরে রিসার্চ হিস্ট্রিতে ক্লিক করবেন। করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন নাইম হাসান, এই যে এইমাত্র যেটা আসছে, এই যে ডিপোজিটটা কিন্তু এইমাত্র চলে আসছে, যে অ্যাকাউন্ট নাম্বার এখানে শো করতেছে, তারপর ট্রানজ্যাকশন আইডিটা শো করতেছে, সে যে ট্রানজ্যাকশন আইডিটা দিবে টাকা পাঠানোর পরে সেই আইডিটা এখানে শো করবে, তার ডিপোজিট অ্যামাউন্ট কত টাকা, 1000 টাকা এখানে শো করতেছে। তারপর ডিপোজিট স্ট্যাটাসটা কি আছে, পেন্ডিংয়ে আছে, হ্যাঁ এটা শো করতেছে, এবং ডিপোজিটটা করছে কয় তারিখে সেই তারিখটা এখানে শো করতেছে। তারপরে হচ্ছে আপনি এখান থেকে তার ডিপোজিটটা যদি সঠিক হয়, সে যদি সঠিকভাবে টাকা পাঠিয়ে থাকে তাহলে তার ডিপোজিটটা অ্যাপ্রুভ করবেন, এখানে ক্লিক করে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যদি সে ডিপোজিটটা ভুল হয়, সঠিক না হয়, সেক্ষেত্রে ক্যান্সেল করে দিবেন, তাহলে তার ডিপোজিটটা হবে না, ঠিক আছে। তো আমি দেখতেছি তার ডিপোজিটটা সঠিক, এজন্য আমি অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম। দেখেন তার ডিপোজিট কিন্তু সাকসেসফুলি অ্যাপ্রুভ হয়ে গেল। এখন কিন্তু আমি আমার কাস্টমার অ্যাকাউন্ট হিসেবে ঢুকে যদি দেখি, দেখেন আমার কিন্তু ডিপোজিটে টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন আমার কিন্তু কত টাকা অ্যাড হয়েছে, দেখেন এখন কিন্তু 1290 টাকা অ্যাড হয়ে গেছে। আমার কিন্তু প্রথমে ছিল হচ্ছে কত, 290 টাকা, এখন কিন্তু 1290 টাকা হয়ে গেছে। তার মানে 1000 টাকা কিন্তু ডিপোজিট হয়ে গেছে। এভাবে মূলত কাস্টমার যখন ডিপোজিট করবে তাদের ডিপোজিটটা অ্যাপ্রুভ করে দেবেন আর কি। তো তারপরে যদি আসি উইথড্র হিস্টোরি, এই যে উইথড্র হিস্টোরি এটাও দরকার। এটাতে আসার প্রথমেই আমি আপনাকে একটা জিনিস দেখাই। যেমন আমি একজন কাস্টমার হিসেবে উইথড্র করবো, আমার অ্যাকাউন্টে টাকা আছে কত, 1290 টাকা আছে। এই টাকাটা আমি উইথড্র করবো, আমি গেম খেলে এই টাকাটা ইনকাম করছি, এটা আমি উইথড্র করবো, এই জন্য উইথড্রতে ক্লিক করবো। করার পরে বিকাশ নগদের মাধ্যমে আমি উইথড্র করতে পারি। তারপরে এই যে উইথড্রতে ক্লিক করবো, বিকাশে ক্লিক করার পর এখানে হচ্ছে কি বলতেছে আপনাকে একটু খেয়াল করেন, উইথড্র রিকোয়েস্ট অ্যামাউন্ট কয় টাকা দিবেন। ধরেন আমি এখান থেকে উইথড্র করবো 500 টাকা, ঠিক আছে। তারপর আমার উইথড্র অ্যাকাউন্ট নাম্বারটা দিব, বিকাশ নাম্বারটা দিব আর কি। দেওয়ার পরে এখান থেকে সাবমিটে ক্লিক করব। দেখেন আমার কিন্তু উইথড্র চলে গেছে অলরেডি। এখানে কিন্তু আমার ব্যালেন্সটা, আমি একজন কাস্টমার, আমার ব্যালেন্স কিন্তু অটোমেটিক কেটে গেছে এখান থেকে 500 টাকা, ঠিক আছে। তো এবার উইথড্র হিস্ট্রিতে আমি অ্যাডমিন প্যানেল থেকে যাবেন আপনি, যাওয়ার পরে উইথড্র হিস্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যখনই একটা কাস্টমার উইথড্র দিবে তখনই কিন্তু এখানে চলে আসবে সেটা, ঠিক আছে। এ দেখেন প্রথমে কিন্তু একটা কাস্টমার উইথড্র দিছে এইমাত্র, এটা কিন্তু আমি, ঠিক আছে, এইমাত্র উইথড্র দিলাম যেটা। এখান থেকে আমার কাস্টমারের নাম দেখাচ্ছে, তারপর কাস্টমার এখানে সে কিসের মাধ্যমে উইথড্র দিছে সেই অ্যাড্রেসগুলো শো করতেছে, তার নাম্বারটা শো করতেছে। এই যে তার বিকাশ নাম্বারটা কপি করলাম, ঠিক আছে। কপি করার পরে সে কত টাকা উইথড্র দিচ্ছে, 500 টাকা, ঠিক আছে। 500 টাকা এই বিকাশ নাম্বারে আপনি সেন্ড মানি করে দেবেন অথবা তাকে পাঠিয়ে দেবেন আর কি, যেভাবে হোক পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনি কি করবেন, এখান থেকে আর তার হচ্ছে স্ট্যাটাসটা দেখতেছেন পেন্ডিং রয়েছে, এটাকে আপনি কী করবেন, অ্যাপ্রুভ করে দেবেন। অ্যাপ্রুভ করার জন্য সিম্পলি এই যে এখান থেকে এই যে অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর যদি কোনো মনে করেন যে তার উইথড্রতে কোনো ঝামেলা আছে, তার উইথড্রতে কোনো কিছু হচ্ছে না, তাহলে আপনি কী করবেন, ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দিলে কিন্তু তার টাকাটা কিন্তু আবার তার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো আমি অ্যাপ্রুভ করে দিতেছি, অ্যাপ্রুভ করে দিলে কিন্তু তার উইথড্র সাকসেসফুলি হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আর কি উইথড্র রিকোয়েস্ট পাঠালে উইথড্র রিকোয়েস্ট করে দেবেন আপনি অ্যাডমিন প্যানেল থেকে। তারপরে এখান থেকে আপনাকে যদি আরও কিছু সেটিং দেখাই অ্যাডমিন প্যানেল থেকে, সেক্ষেত্রে এখানে লেখা আছে কি অ্যামাউন্ট সেট আপ, ঠিক আছে, এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখান থেকে আপনি হচ্ছে দেখেন গেম স্ট্যাটাস, এখান থেকে গেম স্ট্যাটাস কী আছে, এখান থেকে গেম স্ট্যাটাস ভ্যালু 0 আছে, ঠিক আছে। এগুলো আপনি দিবেন আপনার মনের মতো করে, অ্যাকশনে ক্লিক করে এগুলো কিন্তু আপনি গেম স্ট্যাটাস এখান থেকে সেট করতে পারবেন। এখানে রুলস আছে, রুলস অনুযায়ী কিন্তু কাম করবেন আর কি। তারপরে হচ্ছে এখানে মিনিমাম বেট অ্যামাউন্ট কত টাকা হবে, এখানে ভ্যালু 1 রয়েছে, আপনার যেটা দিবেন সেটাতে ক্লিক করলে এডিট করলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপর ম্যাক্সিমাম বেট অ্যামাউন্ট, তারপরে কাস্টমার যদি সাইন আপ করার পরে কি বোনাস পাবে, সেক্ষেত্রে হচ্ছে 4 নাম্বার, এটা 0 0 দিয়ে রাখবেন, কারণ সাইন আপ বোনাস যদি দিতে চান সেক্ষেত্রে আপনি দিতে পারেন। এখান থেকে অ্যাকশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে ভ্যালুতে যেটা রাখবেন সেটাই কিন্তু সাইন আপ বোনাস হবে, হ্যাঁ। তারপরে মিনিমাম উইথড্র কত টাকা করতে পারবে সেটা আপনি এখান থেকে সেট করতে পারেন। ভ্যালুতে ক্লিক করে মিনিমাম 500 টাকা উইথড্র রিকোয়েস্ট দেওয়া আছে। তারপর মিনিমাম রিচার্জ কত আছে সেটা কিন্তু এখানে রয়েছে আর কি, ঠিক আছে, 100। তো এখান থেকে ভ্যালু যেটা আপনি দিবেন সেটাই হয়ে যাবে, যদি না হয় সেক্ষেত্রে আপনাকে সি প্যানেল থেকে একটু কষ্ট করে করে নিতে হবে। তারপর এখান থেকে আপনারা দেখেন start game round, game timer, ঠিক আছে, এখানে 40 দেওয়া আছে ভ্যালু, আপনি চাইলে আপনার মনের মতো করে অ্যাকশনে ক্লিক করে দিতে পারেন। তারপর আপনার গেম শেষ হবে কততে, টাইমার এখানে 40 দেওয়া আছে, আপনার মনের মতো করে আপনি দিতে পারেন অ্যাকশনে ক্লিক করে। তারপর রেফার কমিশন ভ্যালু 30% দেওয়া আছে, 2 নম্বরে 80%, 3 নম্বরে 160%, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার মনের মতো করে আপনি দিতে পারেন, এখান থেকে খালি এডিট করবেন আর কি, ঠিক আছে। তারপর এখান থেকে গেম স্টার্ট টাইম, এখান থেকে এই যে ডেট রয়েছে, হ্যাঁ, এই ডেটটা রয়েছে, তো এখান থেকে আর কি গেম স্টার্ট শুরু হয়েছে, এটা কোনো কিছু করতে হবে না আপনাকে, ওকে। তারপর এখান থেকে দেখেন গেম বিলিভির টাইম, এখান থেকে আপনি এটা দিয়ে রাখবেন, যেটা মনে হচ্ছে সেটা আপনি দিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে ক্রাশ টাইম 20, এখান থেকে আপনি এটা কি দিবেন, এখান থেকে যেটা ভ্যালু যেটা দেওয়া আছে আপনি কিন্তু এখান থেকে আপনার মনের মতো করে দিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। এবং এরকমভাবে থাকলেও কিন্তু হবে। যে আপনি জাস্ট হচ্ছে কী করবেন, আপনার যে প্লেন ক্রাশ, ঠিক আছে, এখানে আপনি জাস্ট আপনার মনের মতো করে এই করে রাখবেন সবসময়। তারপর এখান থেকে লাস্টে রয়েছে ব্যাংক ডিটেলস, এখানে আর কিছু করতে হবে না, এখানে সব কিছু দেওয়াই আছে অটোমেটিক। এখানে চাইলেও আপনি কিছু করতে পারেন, আপনার বিকাশ নগদ নাম্বার ওয়েবসাইটে যখন তৈরি করবে তখন এগুলো কিন্তু আমরা অ্যাড করে দিব, ঠিক আছে। তো এই আর কি সম্পূর্ণ অ্যাডমিন প্যানেলের কন্ট্রোল, ঠিক আছে? তো কীভাবে যারা অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে পারেন না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে দেখে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে পারেন, ঠিক আছে? একদমই সহজ এবং একদমই সোজা, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।